awamilegue নেতাকর্মীদের জন্য সুখবর, নির্বাচন বন্ধ হতে চলেছে। সব দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন অবৈধ। ভোটের নামে প্রহসন চলবে না, আর কোনো পাতানো নির্বাচন নয়। ভোটের পথে নির্বাচন বন্ধ হতে চলেছে। সকল awamilegue নেতা একত্রিত হচ্ছেন।
In Bangladesh, we cannot see participatory elections without the Awami League, so we will request Doctor Yunus's government.
বাংলাদেশের বর্তমান নির্বাচনী প্রক্রিয়া অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয়। তাই এই পরিস্থিতিতে জাতিসংঘ ও ইউএনডিপির নির্বাচনী সহায়তা আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদের নিরপেক্ষতা এবং মানবাধিকারের মূলনীতি লঙ্ঘনের ঝুঁকি তৈরি করছে। অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য পরিবেশ ছাড়া কোনো নির্বাচনে জাতিসংঘের সম্পৃক্ততা থাকা উচিত নয়।
বাংলাদেশে আমরা awamilegue ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে পাচ্ছি না। এবার ডক্টর ইউনুসের নেতৃত্বে সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের উপর আস্থা হারিয়েছে জাতিসংঘ।
নির্বাচন হবে কি হবে না, নানান জল্পনা কল্পনা, জোরালো শঙ্কা। নির্বাচনের চাবিকাঠি এখন কার হাতে?
ব্রেকিং news, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ, বিচক্ষণ এমনকি দীর্ঘদিন যাবৎ টেলিভিশন টকশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই অনুষ্ঠানটা তৃতীয় মাত্রা, আর এই তৃতীয় মাত্রার যিনি উপস্থাপক আছেন জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি, বিশ্লেষণ, মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান।
আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আমিও চাই না। আমি মনে করি যে awamilegue এই নির্বাচনে থাকা উচিত ছিল, এটা আমি পার্সোনালি মনে করি। কিন্তু সরকার একটা নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করছে। এখন স্থগিত করার কারণে আওয়ামী লীগের নির্বাচন অংশ নিতে পারছে না। এই যে সরকার নির্বাহী আদেশে স্থগিত করছে, এটাও আমি পছন্দ করি না। আমি মনে করি সরকার এই কাজটা অন্যায় করেছে।
In Bangladesh, we cannot see participatory elections without the Awami League, so we will request Doctor Yunus's.
আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে বড় সুখবর পেল awamilegue. এবার আওয়ামী লীগকে নিয়ে স্পষ্ট বার্তা দিয়েছে জাতিসংঘ।
In Bangladesh, we cannot see participatory.
আগামী বারোই ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না, awamilegue ছাড়া নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না জানিয়েছে জাতিসংঘ। তবে রাজনৈতিক মহল বলছে নির্বাচন হবে কিনা জল্পনা কল্পনা জোরালো শঙ্কা। ডক্টর ইউনূস নয়, নির্বাচনের চাবিকাঠি আসলে কার হাতে, এখন সেটি দেখার বিষয়।
নির্বাচন হবে কি হবে না, নানান জল্পনা কল্পনা, জোরালো শঙ্কা। নির্বাচনের চাবিকাঠি এখন কার হাতে? দর্শক, যদিও ইউনূস বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দলকে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, বারো ফেব্রুয়ারি, একদিন আগেও না একদিন পরেও না। তো সরকার যদি জানেও যে নির্বাচন হবে না, তারপর তারা বলবে না যে নির্বাচন হবে না, তারা বলবে যে নির্বাচন হবেই।
নির্বাচন স্থগিত করার দুই সেকেন্ড আগেও বলবে না যে নির্বাচন হবে না।
awamilegue ছাড়া নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতাও পাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে স্লোগানে মুখরিত রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো।
এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখছি যে চারপাশের লোক।
আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে। লক্ষ লক্ষ কর্মী সমর্থক নিয়ে মাঠে নামছেন তারা। কেননা কেন্দ্রীয় নেতা কর্মীদের তরফ থেকে জানানো হয়েছে অবৈধ সরকারের পাতানো নির্বাচন বন্ধ হতে চলেছে। এদিকে আবার awamilegue ছাড়া নির্বাচন হবে না বাংলাদেশে। শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গোপন বৈঠক সূত্রে এমন খবরও জানা গেছে। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে, এমনটিও জানিয়েছে জাতিসংঘ।
In Bangladesh, we cannot see participatory elections without the Awami League.
সালাম আলাইকুম। ব্রেকিং news, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ, বিচক্ষণ এমনকি দীর্ঘদিন যাবৎ টেলিভিশন টকশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই অনুষ্ঠানটা তৃতীয় মাত্রা। আর এই তৃতীয় মাত্রার যিনি উপস্থাপক আছেন জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না।
নির্বাচন হবে কি হবে না, নানান জল্পনা কল্পনা, জোরালো শঙ্কা। নির্বাচনের চাবিকাঠি এখন কার হাতে? দর্শক, যদিও ইউনূস বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রতিনিধি দলকে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন হবে, বারো ফেব্রুয়ারি, একদিন আগেও না একদিন পরেও না। যে সরকার যদি জানেও যে নির্বাচন হবে না, তারপর তারা বলবে না যে নির্বাচন হবে না, তারা বলবে যে নির্বাচন হবেই। নির্বাচন স্থগিত করার দুই সেকেন্ড আগেও বলবে না যে নির্বাচন হবে না। যদি স্থগিত করে, জাস্ট স্থগিতের ঘোষণাই শুনবেন, তার আগে কোনো ঘোষণা, কোনো ইঙ্গিত সরকারের পক্ষ থেকে কখনোই শুনবেন না। নির্বাচন স্থগিত করা এগুলো ক্ষেত্রে এরকম হয় না যে আগে থেকে ইঙ্গিত দিচ্ছি নির্বাচন না হতে পারে পারে, তারপরে তোমরা আপিল, মনোনয়নপত্র সাবমিট, প্রত্যাহার, জোট এগুলো চালিয়ে যাও, হতে পারে না হতে পারে, এটা কখনো বলে না। এর মানে যদি নির্বাচন স্থগিত হয়, এটা ঝড়ের মতো হঠাৎ একটা হাওয়া এসে সবকিছু ওলট পালট করে দিবে, এটা আগে থেকে বলা যাবে না। হারিকেন বা এরকম কিছু বিপদ আছে না, মুহূর্তের মধ্যে সেসব লন্ডভন্ড করে দিয়ে চলে যায়। বিশেষ করে যুক্তরাষ্ট্রে মাঝে মাঝে এরকম হারিকেন হয়। বাংলাদেশে যেটা সাইক্লোন, ওইটাই যুক্তরাষ্ট্রে হারিকেন, কিন্তু ওইখানে হারিকেনের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। হঠাৎ করে এসে একদম সভ্যতার উন্নতি সর্বোচ্চ শিখরে থাকা যুক্তরাষ্ট্রের অবকাঠামো ধ্বংস করে দিয়ে যায়, বিদ্যুৎ টিদ্যুৎ সব একদম উড়িয়ে নিয়ে যায়, বিদ্যুতের খাম্বা তার টার সব নাই হয়ে যায়। তো এরকম হঠাৎ করে হবে। নানান জল্পনা কল্পনা এবং জোরালো শঙ্কা এখনো চলমান। একের পর এক যে ঘটনা ঘটছে তাতে নির্বাচন নিয়ে জোরালো শঙ্কা করার যথেষ্ট কারণ রয়েছে। এবং ইউনূস বলেছে যে নির্বাচন হবে, আসলে তো ইউনূসের হাতে নির্বাচনের চাবিকাঠি নেই। আমি আগেই বলেছি নির্বাচন স্থগিত হলে এবার, আগে যেমন দুই হাজার ছয় সালে বিএনপির যে একটা ভোট চুরি নির্বাচনের ইচ্ছা ছিল, যার প্রেক্ষিতে যেটা বন্ধ হওয়ার পর ওয়ান ইলেভেন ঘটেছে, তখনকার আওয়ামী লীগের মাঠের আন্দোলনের ফলে ওয়ান ইলেভেন ঘটেছে। কিন্তু এবার নির্বাচন বন্ধ কেউ আন্দোলন করে করবে না, এবার নির্বাচন বন্ধ হবে শান্তিপূর্ণভাবে, যদি হয়। যদি টাইমলি নির্বাচন হয় আলহামদুলিল্লাহ, যদি নির্বাচন বন্ধ হয় তাহলে শান্তিপূর্ণভাবে নির্বাচন বন্ধ হয়ে যাবে। সেটা কিভাবে? মানে আসলে নির্বাচন হবে কি হবে না বা এগুলোর চাবিকাঠি এখন কোর্টের হাতে, এটা ইউনূস সরকারের হাতেও না। ইউনূস সরকার তো বলছে তারা দায়মুক্ত, সমস্যা নেই, সরকারের প্রস্তুতি যা বলার তারা বলে দিয়েছে, এটা কোনো ম্যাটার না। কিন্তু সমস্যা হচ্ছে কোর্ট, কোর্ট নিরপেক্ষ। আমি বলছি না যে এই কোর্ট পক্ষপাত করে ষড়যন্ত্র করে নির্বাচন বন্ধ করে দেবে না। এখনকার যিনি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরাসরি মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চই হতে হবে। বর্তমান যিনি প্রধান বিচারপতি তিনি একদম পিওর সৎ, এর আগের যিনি প্রধান বিচারপতি ছিলেন একদম পিওর বিচারক বলতে যা বোঝায় ন্যায় বিচারক।